বাতিল হতে চলেছে পশ্চিমবঙ্গের 5 লক্ষ ওবিসি সার্টিফিকেট। হাইকোর্টের এই নির্দেশটা আসার পর বিভিন্ন শ্রেণী, বিশেষত ওবিসি শ্রেণী একদম হতভম্ব হয়ে পড়েছে এবং বিভিন্ন ফেসবুক বলুন বা বিভিন্ন ইউটিউবের কমেন্টে বিভিন্ন ছাত্রছাত্রীও জিজ্ঞেস করছে এবং যারা অলরেডি চাকরি করছে তারাও জিজ্ঞেস করছে যে তাদের ওবিসি সার্টিফিকেট বৈধ কিনা। আজকের এই ভিডিওতে আপনাদের সেই কনফিউশনটাই আমি ক্লিয়ার করব যে কোন ওবিসি সার্টিফিকেট বৈধ এবং কোনগুলো বৈধ না। আপনারা এই ভিডিওটা দেখলেই আপনাদের সমস্ত যে বিষয়গুলো রয়েছে সেগুলো ক্লিয়ার হবে। এখানে বলা রয়েছে যে 2010 সালের পর যে সমস্ত ওবিসি সার্টিফিকেট তৈরি হয়েছে সেগুলো অবৈধ, কিন্তু 2010 সালের আগে যে সমস্ত ওবিসি সার্টিফিকেট রয়েছে সেগুলো বৈধ। বিষয়টা 2010 সালের আগে বা পরে না, আপনার যে শ্রেণী, অর্থাৎ আপনি যে শ্রেণী থেকে বিলং করেন, যে জাতি থেকে বিলং করেন, সেটা যদি 2010 সালের আগে অলরেডি বৈধ হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি যদি 2010 সালের পরও সেই সার্টিফিকেট তৈরি করেন ওবিসি সার্টিফিকেট, তাহলে কিন্তু আপনারটা বৈধ। এখানে স্পষ্টভাবে লেখা রয়েছে, দেখুন, 2010 সালের আগের ঘোষিত ওবিসি শ্রেণীভুক্ত ব্যক্তিদের শংসাপত্র বৈধ। অর্থাৎ ওবিসি যে শ্রেণীতে রয়েছে সেই শ্রেণীটা যদি 2010 সালের আগে হয়ে থাকে তাহলে সেটা বৈধ। হাইকোর্ট কেন এই রায় দিয়েছে? হাইকোর্ট রায় দিয়েছে যে 2010 সালের পর রাজ্য সরকার এমন কিছু শ্রেণী রয়েছে যেই সমস্ত শ্রেণীগুলোকে ওবিসির আওতায় নিয়ে এসেছে। হাইকোর্ট সেটাতে বলেছে যে না, এটা অসাংবিধানিক, কখনো এইভাবে যে কমিশন রয়েছে তাকে বাইপাস করে কখনো এটা নেওয়া যায় না। এবং এই জন্য বলেছে যে 2010 সালের পর এইভাবে যারা নতুন শ্রেণীভুক্ত হওয়ার পর ওবিসি সার্টিফিকেট করা হয়েছে সেই সমস্তগুলো কিন্তু অবৈধ। 2010 সালের আগে যে সমস্ত ঘোষিত শ্রেণীভুক্ত শংসাপত্র রয়েছে সেগুলো বৈধ। এবং এই অনস্ক্রিনে আপনারা এক্ষুনি দেখতে পাবেন যে এই হচ্ছে সেন্ট্রাল লিস্ট। এই লিস্টের মধ্যে যদি আপনাদের বিভিন্ন শ্রেণীগুলো যেগুলো রয়েছে এগুলো যদি থাকে, একদম নিশ্চিন্তে থাকুন, আপনার ওবিসি সার্টিফিকেট বৈধ।